দর্শক, পিআর পদ্ধতি ও জুলাই জাতীয় সনদের ভিত্তিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
ঢাকার কেরানীগঞ্জে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জামায়াত ইসলামী। শুক্রবার বিকেলে দক্ষিণ কেরানীগঞ্জের কদমতলী গোল চত্বরে ঢাকা জেলা দক্ষিণ জামায়াতে ইসলামীর আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। জুলাই সনদ, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ ও গণহত্যার বিচার সহ বিভিন্ন দাবিতে রংপুরের কাউনিয়ায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ইসলামী আন্দোলন কাউনিয়া উপজেলা শাখার উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়। জুলাই সনদের আইন ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কুড়িগ্রামের ফুলবাড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ফুলবাড়ির কাচারি মাঠ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সাভারে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে ঢাকা আরিচা মহাসড়কের সাভার মডেল মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়।
জনগণের সামনে আসছে।
পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে পঞ্চগড়ে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে জামায়াত ইসলামী পঞ্চগড় জেলার আয়োজনে পঞ্চগড় চৌরঙ্গি মোড়ে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে সাতক্ষীরার বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে জামায়াত ইসলামী সাতক্ষীরা জেলা শাখা। শুক্রবার শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে একটি মিছিল বের করা হয়।
থেকে বাংলাদেশে চলে আসেন।
সারা দেশের মতো জামালপুরের মাদারগঞ্জে জামায়াত ইসলামের কেন্দ্র ঘোষিত পিআর সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা জামায়াতের আয়োজনে মডেল মসজিদ চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা। চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোলা জেলা। শুক্রবার বিকেলে বিক্ষোভ মিছিলটি ভোলা শহরের কালীনাথ রায়ের বাজার থেকে বের করা হয়।
বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশের
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে মেহেরপুর জেলা জামায়াত ইসলামী। শুক্রবার বিকেলে শহরের কলেজ মোড়ে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। আগামী ফেব্রুয়ারিতে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে দিনাজপুরে বিক্ষোভ সমাবেশ করেছে বিরামপুর উপজেলা জামায়াত ইসলামী। শুক্রবার বিকেলে বিরামপুর ঢাকা মোড়ে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে দিনাজপুরের নবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শুক্রবার জামায়াত ইসলামী উপজেলা শাখার আয়োজনে ডাকবাংলা মোড় একাত্তর মঞ্চে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
পাঁচ দফা দাবিতে ইসলামী আন্দোলন নাটোর জেলা শাখার আয়োজনে সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যায় নাটোর শহরের মাদ্রাসা মোড়ে এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। পাঁচ দফা দাবিতে পটুয়াখালীর রাঙ্গাবালীতে উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উপজেলার সদর বাহেরচর বাজারে মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
জামাত ইসলামের পক্ষ থেকে
জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে কর্মসূচির অংশ হিসেবে সিলেটের গোয়াইনঘাটে জামায়াতে ইসলামীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়।
দীর্ঘ পনেরোটি বছর আমরা কথা বলতে পারিনি, ঠিক কিনা?
পাঁচ দফা দাবিতে নওগাঁর বদলগাছিতে জামায়াতে ইসলামের আয়োজনে বিক্ষোভ সমাবেশ ও মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বদলগাছি উপজেলা শহর থেকে একটি মিছিল বের করা হয়। মিছিল শেষে চৌরাস্তা এলাকায় একটি বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
দেশের বাইরে প্রধান অন্তর্বর্তীকালীন সরকার সহ।
জুলাই সনদের আইনি ভিত্তি ও পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে ঢাকা ধামরায় বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উপজেলার ঢুলিভিটা বাসস্ট্যান্ড থেকে মিছিল বের হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে।
হবে এটা আমরা মনে করি না।